আসসালামু আলাইকুম। স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকের রাতের আলোচনা আড্ডায়। আমি ডক্টর এস এম শফিকুল আলম সুদূর ফিনল্যান্ড থেকে আপনাদের সাথে কথা বলবো। আজকের বিষয় খুবই ইন্টারেস্টিং, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার থাম্বনেলে আমি ব্যবহার করেছি, সেটি হলো নাসির উদ্দিন পাটোয়ারী কে নিয়ে। আমি আগে একটু দেখে নিই যে আসলে সাউন্ডটা ঠিকঠাকভাবে আছে কিনা, তারপরে কথা বলি। জি জি, সাউন্ড ঠিক আছে ইনশাল্লাহ। আশা করি আপনারাও শুনতে পাচ্ছেন। আমি সাউন্ড চেক করলাম। এটা যারা আমার সাথে যুক্ত হবেন সামনে বা আমার কথাগুলো শুনবেন পরবর্তীতে, তারাও আপনাদের মতামত দিবেন। কারণ নাসির উদ্দিন পাটোয়ারী সে বাংলাদেশের কিভাবে আমি বলবো আমি জানি না, আমি হট কেক বলবো কিনা, নাকি যেটি আমি থাম্বনেলে ব্যবহার করেছি সেটি যে একেবারেই খুব মানে গ্যাঞ্জাম প্রিয় নাসির, তার তো আরেকটা নামও এসছে, সেই নামটা অবশ্য আমি বলতে চাই না, কারণ সেটা আমার দেওয়া নাম নয়, সাধারণ মানুষের কাছেই সে জনপ্রিয় হয়েছে ওই নামটিতে অনেক আগে থেকেই। কারণ একদম জুলাইয়ের পর থেকে যখন নাসির উদ্দিন পাটোয়ারী দায়িত্ব পেল গণতান্ত্রিক, তাদের কি যেন ওই যে এই একটা কমিটির ছিল প্ল্যাটফর্ম হিসাবে কাজ করতে যখন জাতীয় নাগরিক কমিটি, ঠিক তখন থেকেই সে আসলে প্রচুর বিতর্কিত মন্তব্য করেই যাচ্ছে একের পর এক বাংলাদেশের রাজনীতিতে। এবং তার এই বিতর্কিত মন্তব্যের জেরে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। সেই সমালোচনার মাধ্যমে কেউ কেউ বলছিল এরকম যে আসলে আমাদের যে এই যে জেনারেশন জেড, এই জেনারেশন জেডের এক ধরনের লজ্জারও বিষয় এটা, অথবা নষ্ট রাজনীতির নতুন প্রোডাক্ট কিনা এই নাসির উদ্দিন পাটোয়ারী। কারণ যে অনেকেই বলছে, আপনারা পত্রপত্রিকায় খবরাখবরগুলো যদি দেখেন তাতে কিন্তু এরকমই যে নাসির উদ্দিন পাটোয়ারী ভদ্রতা, সভ্যতা কিংবা রাজনৈতিক যে ভাষা, এগুলোর কোনো কিছু ধার ধারে না, তোয়াক্কা করে না। সেজন্য ভাইরাল কি পছন্দ করেন এবং উনি কি অ্যাচিভ করতে চান আমার কাছে খুব বেশি একটা ক্লিয়ার না এখন পর্যন্ত। সেই কারণেই আজকে আবারও তাকে নিয়ে কথা বলা। আমি জানি না যে নাসির উদ্দিন পাটোয়ারী কেন এরকম করেন। অনেক দিন কিন্তু উনি ইয়ে ছিলেন, এই একটু চুপচাপ ছিলেন যখন বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে এক ধরনের বাজে মন্তব্য করলো, তারপরে কিন্তু একটু কোণঠাসা হয়ে পড়েছিল জাতীয় নাগরিক পার্টি, যেটি মানে এনসিপি আমরা বলছি, তারা একটু একটু বলবো না, আমি খুব ভালোভাবেই কিন্তু কোণঠাসা হয়ে পড়েছিল। সেই কারণে নাসির উদ্দিন পাটোয়ারী যেটা হয়েছে যে কিছুদিন খুব চুপ ছিল। চুপ থেকে আবারও পরে এখন আবার সরব হয়েছে। আর ইলেকশন চলছে, জামায়াতের সাথে তাদের তো জোট হয়েছে। সেই জোট হওয়ার পরে এখন যেন নাসির উদ্দিন পাটোয়ারী ঢাকা যে ৮ আসনে ইলেকশন করছে, সেইখানে এই যে যার সাথে সে ইলেকশন করতেছে মির্জা আব্বাস, তার সাথে একজন প্রবীণ রাজনীতিবিদ, সেই প্রবীণ রাজনীতিবিদ তার সাথে একজন প্রতিদ্বন্দ্বী আজকের এই জেনারেশন জেড এর প্রতিনিধি হিসাবে বাংলাদেশের মানুষ কি ধরনের রাজনীতি চায়, আগামী দিনে দেখতে চায়, সেই প্রত্যাশার কথা এই মির্জা আব্বাস বলে যেতে পারে, কারণ সে প্রবীণ এবং গত ৫৪-৫৫ বছরে সে নষ্ট রাজনীতির ভিতর দিয়ে এসছে। তারা সেই কাজটি করতে পারে। বাংলাদেশের মানুষ হয়তো নতুন কিছু আশা নাও করতে পারে। কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারী যিনি এনসিপিকে রিপ্রেজেন্ট করছে, জামায়াত জোটের সাথে আছে, ইলেকশন করছে, তারা নতুন বাংলাদেশের রাজনীতির কথা বলছে, নতুন ভাষার কথা বলবে, তার কাছ থেকে কি সাধারণ মানুষ এই ধরনের নষ্ট রাজনীতির বিষয়গুলো দেখবে কিনা? আপনারা কেউ কেউ হয়তো প্রশ্ন উঠাতে পারেন, নাসির উদ্দিন পাটোয়ারী কি এমন করলো, বরং বিএনপির লোকজন কিংবা ছাত্র দলের লোকজনকে তারা দোষারোপ করা হচ্ছে, তারাই তো তাকে ডিম মেরেছে কিংবা হামলা করেছে। কিন্তু সত্যি কি তাই? হতে পারে ছাত্র দলের ছেলে পেলেরা তাকে ডিম মেরেছে কিংবা হামলা করেছে, কিন্তু নাসিরউদ্দিন নিজেকে পরিবর্তিত হয়েছে। তার বিরুদ্ধে যে ধরনের বিতর্ক এ যাবৎ তৈরি হয়েছে, একটা একটা যদি আমরা চিন্তা করি, বিতর্ক তো কম হয়নি, একের পর এক। সে কারণে যেটি আমি প্রথমে বলছিলাম, তার উপাধিও বাংলাদেশের মানুষ দিয়েছে, ডাবরি নাসির নাকি যেন বলে। তো এই যে তারপরে সে থেমেছিল, একেবারে মানে মুখ বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল। তারপরে বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্ক কত কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল। সেই কুরুচিপূর্ণ মন্তব্যের পরবর্তীতে ভিতরটায় প্রচুর ধরনের প্রেশার হওয়ার কারণে সে কিন্তু থেমে গিয়েছিল, একদম চুপসে গিয়েছিল, আর কোনো কথাবার্তা বলতো না, বেরোতো না। হঠাৎ করে আবার জাগলো। মাঝখানে আমরা তো দেখলাম এনসিপির ভেতরেও কিন্তু অনেক ধরনের ঝামেলা, কোন্দল তৈরি হয়েছে। আসিফ মাহমুদ যুক্ত হবে কি হবে না সেটা নিয়েও তখন খবর বেরোলো যে এই নাসির উদ্দিন পাটোয়ারীর সাথেই দ্বন্দ্ব, কারণ নাসির উদ্দিন পাটোয়ারী তার যে এই যে মুখপাত্রের যে পদটি সেটি ছাড়তে চায় না, মানে পদকে এতই পছন্দ করেন উনি বাংলাদেশে সবসময় ভাইরাল থাকতে চান। সুন্দর ১৭ বছর পরে ইলেকশন হচ্ছে, সেই ইলেকশনে ক্যাম্পেইন হচ্ছে, উৎসব মুখর পরিবেশ হবে, এটাই তো স্বাভাবিক। বিএনপি যেখানে বিএনপির যে তারেক জিয়া যিনি চেয়ারম্যান হলেন এখন, তারা ইলেকশনে অংশগ্রহণ করছে, তারা সবাই ক্যাম্পেইন নিয়ে ব্যস্ত আছে। মির্জা আব্বাস এত পুরনো একজন রাজনৈতিক দলের নেতা হিসাবে এতদিন ওই এলাকায় বসবাস করছে, তাকে ৫টা না ১০টা মানুষ তো চেনে জানে মির্জা আব্বাস কে। তো তার মির্জা আব্বাস তার সাথে কম্পিটিশন করার যাওয়ার তো কথা না, বা মির্জা আব্বাস তাকে যে ডিম ছোড়া, তাকে যে করা, এগুলো তো করানোর কথা না, বা এটা পছন্দও করবে না। কিন্তু প্রতিনিয়ত মির্জা আব্বাসকে কীভাবে এরকম একজন প্রবীণ, তার বাবার বয়সের চেয়েও বেশি হবে, একজন মানুষকে যে ভাষায় কথা বলে প্রতিনিয়ত। এর আগে আমরা দেখলাম উসমান হাদি মরার পরে সাথে সাথে মির্জা আব্বাস উপর দোষ দিয়ে দিল। তারপরে যে ভাষায় কথা বলল এবং মির্জা আব্বাস ঢাকা মেডিকেলে দেখতে গেলেন, সেই সময়টায় তাকে মব সৃষ্টি করার চেষ্টা করা হলো। তারপরে যাই হোক, সেই অবস্থান থেকে মির্জা আব্বাস প্রবীণ রাজনীতিক হিসাবে বুঝতে পেরেছে যে এখানে সবসময় একটা গ্যাঞ্জাম লাগানোর চেষ্টায় রত রয়েছে। যে শঙ্কা, যে সংশয় ইলেকশনকে ঘিরে এখনো আছে। কেউ কেউ তো আপনারা দেখেছেন বাংলাদেশের পত্রিকাতে এবং চ্যানেলে জিল্লুর রহমান, তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছে যে আসলেও ১২ তারিখে ইলেকশনটি হচ্ছে না। প্রতিনিয়ত ছুতু খুঁজে খুঁজে বেড়াচ্ছে। স্বয়ং তারেক রহমান সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্য রাজনৈতিক দলগুলো যারা বিএনপি জোটের রাজনীতি করছে, তারা কিন্তু বলছে যে ষড়যন্ত্র হচ্ছে পর্দার আড়ালে অনেক কিছু। তো এই ষড়যন্ত্রকারীদের এই উপাদান কিংবা ফ্যাক্টর হিসাবে কি এই নাসিরউদ্দিনকে মাঠে নামিয়েছে? উনি ইলেকশন ক্যাম্পেইন করতে যাবেন মানুষের কাছে, উনি কি নিয়ে যাবেন ইলেকশন ক্যাম্পেইন করতে? মানুষের কাছে যায় কি বলবেন? সেটি নিয়ে না উনি ভাববেন। উনি যে এনসিপির পক্ষ থেকে, জোটের পক্ষ থেকে কি ধরনের রাজনীতি করবেন, তারা নির্বাচিত হলে কি ধরনের তাদের কর্মসূচি, ম্যানিফেস্টো, সেগুলো নিয়ে মানুষের সাথে কথা বলবেন, কুশল বিনিময় করবেন, মানুষের কাছে দোয়া চাইবেন, মানুষকে বলবেন কম্পারেটিভলি ভালো দেখার জন্য যে কে ভালো, কিন্তু কাউকে অপমান করে, অপদস্থ করে, মানুষের কাছে খারাপভাবে উপস্থাপন করে তো নয়। এটি তো এই যুগের ছেলে মেয়েদের কাছ থেকে আমরা আশা করি না, এবং সেটি নাসির উদ্দিন পাটোয়ারী একের পর এক করে যাচ্ছে। এবং মানে তার লক্ষ্য, আমার যেটুকু ধারণা, আমি যেটা দেখলাম এখন পর্যন্ত নাসির উদ্দিন পাটোয়ারী ইলেকশন ক্যাম্পেইনে যে বেরিয়েছে, তার ইলেকশন ক্যাম্পেইন উদ্দেশ্য নয়, তার উদ্দেশ্য হলো কীভাবে সে হলো ভাইরাল থাকতে পারবে, কীভাবে মির্জা আব্বাসকে অপমান করা যাবে, এবং তার ধারণা যে এই ধরনের বাজে কথা বললেই বোধহয় মানুষ ভোট দেওয়া থেকে বিরত থাকবে। মানুষ আজকে নতুন বাংলাদেশে নতুনভাবে চিন্তা করে ভোট দিবে, কাদের কি রাজনীতি, কারা আসলে কি করবে কি করবে না, সেটার উপর ভিত্তি করে মানুষ বিশ্বাস করতে চাইবে। কারণ এই যে সেই ক্ষেত্রে মির্জা আব্বাসও মাঠে যখন যাবেন, উনি তো তার কথা বলবেন। এনসিপির যিনি এই যে নাসির উদ্দিন পাটোয়ারী, উনি মাঠে যাবেন, তার কথা বলবেন। সেখানে সংঘাত হওয়ার প্রশ্ন আসে কেন? সেইখানে বাজে কথা বলার প্রশ্ন আসে কেন? সেটি কিন্তু এই এনসিপির নাসির উদ্দিন সাহেব খুঁজে খুঁজে বেড়াচ্ছেন প্রত্যেকটা জায়গায় কীভাবে গ্যাঞ্জাম করা যায়। আমি তো দেখছি প্রতিনিয়ত মিডিয়াতে এসছে এবং সে যারা রাস্তায় যে সমস্ত মানুষজন তাকে প্রশ্ন করছে তাদের সাথেও সে ঝগড়া করছে। আজকেই না গতকালকেই আমি দেখলাম যে একজন ভোটার তাকে প্রশ্ন কি করছে এবং সে ভোটারকে বেয়াদব বলছে এবং তার ছোট ভাইয়ের নাকি তার চেয়ে ভদ্র, সেগুলো নিয়ে কথা বলছেন এবং সরাসরি হুমকি দিচ্ছেন যে ইলেকশনে নির্বাচিত হতে হলে তারপরে সে দেখে নিবে। এই যে অবস্থা, এটি তো মানে খুবই দুঃখজনক। এবং আমি দেখলাম যে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি যারা মাঠ লেভেলে দেখছে ক্যাম্পেইনগুলো কেমন হচ্ছে, সেই জায়গাটায় ইংরেজিতে সাক্ষাৎকার দেওয়ার চেষ্টা করছে এবং সেটি নিয়েও প্রচণ্ড রকমের হাস্যরসের তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা দেখেছেন। কারণ এরা সবাই আমাদের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, যারা আজকে জেনজির রাজনীতিক, এনসিপি সহ অন্যান্য রাজনীতি করছে। কিন্তু এই সমস্ত ছেলে মেয়েদের ইংলিশ লেভেলটার অবস্থা দেখে আমাদের সাধারণ মানুষের মাথার ঘাম ছুটিয়ে দিচ্ছে এবং মনে হচ্ছে ইংরেজি ভাষাকে নতুন করে আবিষ্কার করতে হবে। এরা কি করেছে এতদিন পড়াশোনা, এটা তো বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জার, দুঃখজনক। তুমি ইংরেজি নাই পারতে পারো, কোনো অসুবিধা নাই, তুমি চেষ্টা করবা কেন? তুমি বাংলাই বলো। ওই সমস্ত প্রতিনিধিরা তো সেখানে তাদের ট্রান্সলেটর নিয়েছে, যেটাকে আমরা ইন্টারপ্রেটার বলি, দুভাষী। সেই দুভাষী ছিল, তারপরও সে ইংরেজি বলছে, ও ইংরেজিটা বুঝতে পারছে না, দুভাষীকে আবার সেটাকে বুঝিয়ে দিতে হচ্ছে এবং মুখ দিয়ে যা আসছে তাই বলতেছে। উনি গ্যাংস্টার বলছে, এই বলছে, সে বলছে। একজন বিদেশি সাংবাদিকের কাছে যখন বলবেন যে উনি গ্যাংস্টার, সাথে সাথে তো ওই সাংবাদিক প্রশ্ন করছেন যে কেন তুমি গ্যাংস্টার বলছো? গ্যাংস্টারের যে ডেফিনেশন সেটা কি নাসির উদ্দিন পাটোয়ারী জানে? তো এরকম একজন প্রবীণ বয়স্ক এত বছর একজন বিএনপির প্রবীণ নেতাদের মধ্যে তো একজন বা সিনিয়র বয়স্ক, আর কয়েকদিন কিছুদিন পরেই রিটায়ার্ড করবে, হয়তোবা এটাই শেষ ইলেকশন। সেরকম একজন মানুষকে যতই হোক না কেন আমার প্রতিদ্বন্দ্বী, আমি গ্যাংস্টার বলে ফেলবো? গ্যাংস্টার কি সেই সম্পর্কে ধারণা আছে, নাকি ওই শব্দটাই শুধু জানে? এইটাই হলো মারাত্মক অবস্থা যে এই যে গ্যাংস্টার শব্দটা ওনারা জানেন, কোন জায়গাটায় প্রয়োগ করতে হবে এটি জানেন না। একজন মানুষকে গ্যাংস্টার বলে ফেললে যে এটা কি ধরনের মারাত্মক একটা ক্রিমিনাল অফেন্স, সে যদি গ্যাংস্টারের কোনো প্রমাণ দিতে না পারে, তো মির্জা আব্বাস এখন ইলেকশনের জন্য হয়তো কিছু বলছে না এবং তার এতে যাচ্ছে না, কারণ তারা জানে, বিএনপি অ্যালায়েন্স জানে যে এরা ছুতু খুঁজে খুঁজে বেড়াচ্ছে, গ্যাঞ্জাম কীভাবে লাগানো যায়, কারণ ইলেকশনটা তারা পিছাতে চায়। এবং শেষ পর্যন্ত কেউ কেউ তো এরকম ফোরকাস্ট দিচ্ছেও যে শেষ পর্যন্ত তারা হয়তো এই জোট নিজেকে উইথড্র করতে পারে ইলেকশন থেকে, কারণ যখন দেখবে তারা আর জিততে পারবে না বা আর কোনোভাবেই করা যাচ্ছে না, কারণ তারা তো জানেই, জানার কারণেই কি এই সমস্ত নাসির উদ্দিন পাটোয়ারী, তারপরে এই যে একটা কি পিনাকি জামায়াতে আমির যিনি পিনাকি ফ্রান্স শাখার যিনি আমির পিনাকি ভট্টাচার্য, তাকে, এদের কাজই হলো সারাক্ষণ একটা ভালো বিশ্লেষণ। পিনাকি ভট্টাচার্য তো ভালো মানের ইউটিউবার এবং ভালো থিঙ্কার, পলিটিক্যাল অ্যানালিস্ট, বাংলাদেশের সারা পুরো মানুষের কাছে তো গ্রহণযোগ্যতা পেয়েছিল। তাহলে ওনার কি এমন হয়ে গেল যে উনি সমস্ত খাওয়া নাওয়া ঘুম বাদ দিয়ে সারাক্ষণ বাজে কমেন্ট করতে এখন ফেসবুকে ব্যস্ত এবং একেবারে জামাতের পক্ষ হয়ে করছে।
তো এইগুলাতে কি মানুষকে ভোট পাওয়া যাবে? এই ধরনের ব্র্যান্ডিং ইমেজ সেগুলো তো আওয়ামী লীগও করেছিল। গত ১৭ বছর তো আওয়ামী লীগ এগুলো করেছিল। খালেদা জিয়াকে এতিমের টাকা মেরে খাওয়া, তারেক জিয়াকে কিসব চুরি করা কিংবা চাঁদাবাজ করা, হাওয়া ভবন দিয়ে কত রকম ব্র্যান্ডিং করার চেষ্টা করেছে, কোনো কিছু পার পেয়েছে? পায় না। এগুলো দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে না। আমি বারবার বলছি, তারেক জিয়া নিজেও যদি পরিবর্তন না হয়, সে আগের হাওয়াই যদি করে শাসন ব্যবস্থা থাকতে চায়, সেটি তারাও পারবে না। ঠিক নাসির উদ্দিন পাটোয়ারী এবং যে সমস্ত থলের বিড়াল নিয়ে ঘুরছে যারা, তাদের ছুতু খুঁজে কীভাবে ইলেকশনকে পণ্ড ভণ্ডুল করা বা এই সমস্ত বাংলাদেশের নষ্ট রাজনীতি প্রতিষ্ঠার আরেকটা অপপ্রয়াস, তারাও বোধহয় ঠিক করবে না এবং তার জবাবটা ১২ তারিখে মানুষ দেবে। আপনারা দেখেছেন, আমি একটা জিনিস শেয়ার করতে চাই যে তারই সহযোদ্ধা আব্দুল কাদের, সে একটা জিনিস প্রশ্ন ধারাবাহিকভাবে ২৪-২৫ তারিখের থেকেই সে করছে, আপনারা সেটি বোধহয় দেখছেন। আমি এখানে একটু দেখাচ্ছি যে এই নাসিরউদ্দিন, এই আব্দুল কাদের, আপনারা সবাই জানেন সেই জুলাই সময় কি ধরনের ভূমিকা পালন করেছিল, যাকে ৯ দফার বলা হয়, হ্যাঁ, এবং তার আন্দোলনটাকে এরাই কিন্তু পরবর্তীতে টেনে নিয়ে গেছে। এই আব্দুল কাদের পরবর্তীতে ছাত্র যাক বাগছাস, যেটাকে বাংলাদেশ ওই যে গণতান্ত্রিক ছাত্র শক্তির যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান হয়েছিল, এখন সরাসরি হয়তো এনসিপির রাজনীতির মধ্যে একটু তাদের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। সে কিন্তু প্রশ্ন করছে যে নাসির উদ্দিন পাটোয়ারীর নিজ স্বার্থে উসমান হাদিকে বিক্রি করছেন অলওয়েজ, এবং সে কতগুলো বেসিক প্রশ্ন আপনারা এই ইটি তার যে ফেসবুক পোস্টটি, আমার ধারণা বাংলাদেশের মানুষ তো আমার চেয়েও বেশি সচেতন এবং খবরাখবর বেশি রেখে, তারা সবাই কিন্তু এটি পড়েছে যে নাসির উদ্দিন পাটোয়ারীকে নিয়ে এসে বেসিক কয়েকটা প্রশ্ন উঠেছে যে তার আসলে জুলাই যোদ্ধা হিসাবে বিপ্লবে গণ অভ্যুত্থানে কি ধরনের ভূমিকা ছিল, কোথায় ছিল নাসির উদ্দিন পাটোয়ারী, কোথায় সেই করেছে। সে নাহিদকেও প্রশ্ন করেছিল সেটি, সে নাহিদকে প্রশ্ন করার উত্তরটি নাহিদুল ইসলাম নাহিদ দিয়েছে, সেটি হলো যে এই নাসির উদ্দিন পাটোয়ারী নাকি নাহিদকে ইয়ে দিয়েছিল, ওই আশ্রয় দিয়েছিল একদিন। সে আশ্রয়ের পরবর্তীতেই এই অবস্থানটি সে পেয়ে গেছে, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটির যে পদটি পেয়ে গেছে। তারপরে এই যে পরের দলেও কিন্তু ভালো পদটি ভাগিয়ে নিয়েছে। কিন্তু এই নাসির উদ্দিন পাটোয়ারী সম্পর্কে তার দলের ভেতরে এর আগে অনেক ধরনের প্রতিবাদ হয়েছে। ঠিক একই রকমভাবে হাবিবুল্লাহ বাহার কলেজ বা যে জায়গাটাই পিঠা উৎসবকে নিয়ে গ্যাঞ্জাম, সেই পিঠা উৎসবে ওই প্রিন্সিপাল কি বলেছে চলুন আমরা একটু শুনি। যে পিঠা উৎসবে নাসির উদ্দিন পাটোয়ারীর তো আমন্ত্রণ ছিল না, কিন্তু তারা গিয়েছে। গ্যাঞ্জামটা কেমন করেছে আমরা চলুন ওই ওই প্রিন্সিপালের কথাটা একটু শুনি।
এসেছি।
আমি একটু প্রিন্সিপাল স্যারের সাথে একটু কথা বলবো। স্যার।
মহোদয়ের যে কথাগুলো বলেছেন তারই প্রতিধ্বনি করছি। অ্যাকচুয়ালি এটা একটা হঠাৎ করে যখন অনুষ্ঠানটা চলছিল, আমরা গভর্নিং বডির সমস্ত সদস্য এবং সভাপতি মহোদয়কে নিয়ে আমরা বিভিন্ন স্টল পরিদর্শন করছিলাম। হঠাৎ করে দেখি গেটের মধ্যে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, মানে একসাথে, আর এটা তো গেটটা খুব ছোট গেট, অনেকগুলো লোক একসাথে ঢোকার চেষ্টা করছে। হঠাৎ করে তখন আমি এগিয়ে যাই, দেখি এই ঢাকা ৮ অঞ্চলের জনৈক প্রার্থী, যার সাথে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নাই, বা উনি যেখানে আসবেন সে বিষয়ে আমাকে কেউ অবহিত করে নাই, বা ওনার তরফ থেকেও কোনো টাইমেও জানানো হয়নি। তাহলে হয়তোবা আমি গভর্নিং বডির সমস্ত সদস্য বা সভাপতির মধ্যে এখানে উপস্থিত আছেন তাদের সাথে আলাপ করেই যাতে তার আসাটা একটা সুস্থভাবে হয় এবং অনুষ্ঠানের যে সৌন্দর্যটা আছে সেইটা নষ্ট না হয়, সেইভাবে কিন্তু আমরা ব্যবস্থাটা নিতাম। কিন্তু আমাকে যেহেতু অবহিত করা হয়নি, আমি জানিনি, যার ফলে ওই হঠাৎ করে এতগুলো লোক দলবল নিয়ে, ক্যামেরাম্যান নিয়ে ঢোকার চেষ্টা করছে, যেটা কর্তৃপক্ষ প্রিন্সিপাল কিছুই জানে না। এটা আমার জন্য তো এটা একটা বড় ধরনের একটা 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 কি বলবো, এটা একটা।
জি। জি, দেখুন যে ওই স্বয়ং প্রিন্সিপাল সাহেব কিন্তু এটি বললেন যে ৪০-৫০ জন দল বল সহ এরকম ছাত্রদের পিঠা উৎসবে যেতে হবে কেন? ছাত্রদের পিঠা উৎসবে যেয়ে ক্যাম্পেইন করতে হবে? না, ইনটেনশনটা হলো গ্যাঞ্জাম খুঁজবেন। তাহলে উনি সারাক্ষণ মন্তব্য করবেন, গ্যাঞ্জাম করবেন, গ্যাঞ্জাম খুঁজবেন, কিভাবে গ্যাঞ্জাম লাগানো যায়, কারণ মিডিয়া হাইপ ওঠানো যাবে এবং ভাইরাল থাকা যাবে সমস্ত ইয়াতে। ভাইরাল দিয়ে কি মানুষ ভোট দেবে? মানুষ এগুলো দিয়ে ভোট দিবে না, বরং এটি তো আমি মনে করি জাতীয় নাগরিক পার্টির জন্য এটা একটা বোঝা হয়ে গেছে নাসির উদ্দিন পাটোয়ারী। এবং আমাদের যে জেনারেশন জেড, তাদের জন্য একটা লজ্জার যে এই জেনারেশনের একটা ছেলে, তার মুখের ভাষা ঠিক নাই, সে মানুষকে অপমান অপদস্থ ছাড়া কোনো কথা বলতে পারে না। সে ইলেকশন ক্যাম্পেইনে যাবে, তার নিজের কি আছে, কি করতে চাইবে, নতুন কি রাজনীতি দিবে, সেগুলো নিয়ে ক্যাম্পেইন করবে, সেগুলো নিয়ে কোনো ক্যাম্পেইন নাই। উনি সবসময় গ্যাঞ্জাম করছে। আর সবচেয়ে বলবো যে তার এই গ্যাঞ্জামে কেন অন্য পক্ষ পা দিচ্ছে সেটাও কিন্তু আমরা খুব ভালোভাবে দেখছি না। যেরকম আমি নাসির উদ্দিন পাটোয়ারীরা তো দোষ দিচ্ছে, ছাত্র দলের কথা বলছে, কিংবা ওই মির্জা আব্বাসের সমর্থক যারা, সেটি হতে পারে মির্জা আব্বাসের সমর্থকরা তার উপর ক্ষুব্ধ, কারণ প্রতিনিয়ত মির্জা আব্বাসকে গালিগালাজ করছে, ভিন্ন রকমভাবে গ্যাংস্টার বলছে, কত কি বলছে, যেগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতে আপনারা দেখলেন যে কীরকম হাস্যরসের তৈরি হয়ে গেল। সে মানে ইংলিশে কথা বলতে পারে না বলে যা অবস্থা হলো, সেগুলো নিয়ে মিম হচ্ছে। কিন্তু আমার কথা হলো এই যে যতই রাগ থাকুক, এই সমস্ত ছেলে পেলে যারা ছাত্রদল করে, যুবদল করে, মির্জা আব্বাসের সমর্থক যারা আছে, আমি বিশ্বাস করি না মির্জা আব্বাস নিজে তাদেরকে বলবে, কিন্তু তাদেরও কিন্তু ধৈর্যশীল হতে হবে। ইলেকশনে করছে, ক্যাম্পেইন করুক না কেন, সে যত খারাপ কথা নাসির উদ্দিন পাটোয়ারী বলুক না কেন, বলুক, সেটি জনগণকেই সিদ্ধান্ত নিতে দেখ না কেন। এখন ওই ধরনের গ্যাঞ্জাম ডিম ছোড়ার তো প্রয়োজন নাই। তো যার জন্য এটি যারা করছে সেটার জন্য তো ওরাও কথা বলতে পারছে। তবে ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্ত তো অবশ্যই ভোটের দিনই হবে যে এগুলো কতটুকু কাজে লাগলো। কিন্তু আমার যেটা ধারণা যে এদের ইলেকশন করার আসলে ইচ্ছা নাই, ইলেকশন করার ইচ্ছা নাই। ইলেকশনের মাধ্যমে তারা হয়তো জেনেই গেছে জামাত জোট যে তাদের জনগণ তো ভোট দিয়ে তাদেরকে নির্বাচন করবে না। এই জন্য এই ধরনের পচা কাজকর্ম, ব্র্যান্ডিং, ওই প্যারিসে বসে, তারপরে বাংলাদেশে বসে মাঠে যেয়ে ইলেকশন ক্যাম্পেইন একটা ভালো কথা বলতে দেখলাম না। মানুষের কাছে সারাক্ষণ খালি এই ২ নাম্বার খবরাখবর ছাপা হচ্ছে মানুষকে। তাহলে এগুলাই তারা খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আমি জানি না প্রিয় দর্শক, আমি এটাকে হেট করি অবশ্যই এবং কোনোরকমভাবে এই সমস্ত যে ধরনের অভিযোগগুলা করা হচ্ছে সেটি আমার মনে হয় যে এগুলো ক্রিমিনাল অফেন্স অনেকগুলো। অবশ্যই মির্জা আব্বাসকেও আইনানুগভাবে এই বিষয়গুলোকে ফেস করা দরকার। কারণ তাকে যখন গ্যাংস্টার বলবে, তাকে যখন আর কত কি আমি দেখলাম যে কি ধরনের মানে বাজেভাবে বলছে, সেগুলো উনি যেন এক সুন্দরভাবে এক ভালো ভাষায়, অবশ্য সে সুন্দরভাবেই এত বয়স্ক, তার কাছে নিশ্চয়ই ভেতরটায় অনেক ক্ষোভ আছে, কিন্তু সে প্রতিক্রিয়া যেটি দেখিয়েছে সেটি ফাইন। কিন্তু এই সমস্ত ছেলেদেরকে আমি বলবো যে এটি এনসিপির জন্য যে ধরনের বোঝা হয়ে গেছে এবং এই জামাত জোটের জন্য কিন্তু বোঝা হবে। মানুষের কাছে এখন বুঝে যাচ্ছে। আমি এনসিপির অন্যান্য কর্মীদের ফেসবুক স্ট্যাটাস আমি দেখছি, যারা জুলাই যোদ্ধার বিভিন্ন স্টেক হোল্ডার ছিল, তারাও কিন্তু সমালোচনা করছে যে এই নাসির উদ্দিন পাটোয়ারী আসলেও জুলাইকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এবং এই যে উসমান হাদি ইনকিলাব মঞ্চের একজন কর্মী ছিলেন, উসমান হাদির জীবন নিয়ে রাজনীতি হচ্ছে, উসমান হাদির খুনিদেরকে ধরের কোনো নাম নাই। উসমান হাদির যে যতদিন ছিল ততদিন কি ওই নাসির উদ্দিন পাটোয়ারী ইনকিলাব মঞ্চ করতো? করতো না তো। তো এখন তো উঠতে বসতে উসমান হাদির, উসমান হাদির দোহাই দিয়ে রাজনীতি করছে। কেন উসমান হাদির রাজনীতি তার করতে হবে কেন? সে ইনকিলাব মঞ্চে আসুক না। ইনকিলাব মঞ্চের অনুসারী যারা, তারা উসমান হাদিকে তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কাজ করবে, কিন্তু সে উসমান হাদিকে বিক্রি করছে। সে কারণেই আব্দুল কাদের প্রতিবাদ করেছে, বলছে যে উসমান হাদিকে বিক্রি করছেন। উসমান হাদিকে বিক্রি করার জন্য লাইসেন্স দেওয়া হয়নি এই নাসির উদ্দিন গ্যাঞ্জাম নাসির উদ্দিন পাটোয়ারীকে। এটি তাদের পক্ষ থেকে আসছে। বাংলাদেশের রাজনীতিতে উসমান হাদির মতো ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা ঘটুক, এটি কিন্তু আমরা চাই না এবং আর সেকেন্ড টাইম দেখতে চাই না। এটাকে উসমান হাদির ঘটনাটাকে যারা ক্যাশ আউট করতে চাচ্ছে একেবারে রাজনৈতিকভাবে, তাহলে এটাই তো স্পষ্ট হয় যে তাকে খুন করার পেছনে, তাকে হত্যা করার পিছনে কি রহস্য লুকিয়ে আছে। এইরকম থলের ভেতরে কালো বিড়াল নিয়ে নিয়ে ঘুরলে সেগুলো কিন্তু খুবই সহসাই মাঠে বেরিয়ে পড়বে এবং সেই বিড়ালগুলো আর কাজে লাগবে বলে আমার বিশ্বাস হয় না। সে কারণেই বলবো যে এই ধরনের ধান্দাবাজি বাদ দিয়ে ইলেকশনে আজকে যারা গিয়েছে, এনসিপি জামাতের জোটে গিয়েছে, এনসিপিকে মানুষের কাছে, মানুষের তো অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে এনসিপি নতুন বাংলাদেশের রাজনীতি করবে, এনসিপি বাংলাদেশের মানুষকে আশা ভরসা দেখাবে, সেই জায়গাটায় উনি জামাতের মধ্যে যে জামাতের সম্পর্কে যে ধরনের বিতর্ক গুলো রয়েছে সেগুলার অংশীদার তারা কিভাবে হবে, সেটি তাকে কিভাবে ওই জামাতকে জবাবদিহিতার আওতায় আনবে, সেই বিষয়গুলো তো তাদেরকে বলতে হবে। ঠিক একই রকমভাবে তো আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে যে সমস্ত ছাত্র শিবিররা এসছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে কোন পর্যায়ে নিয়ে গেছে, সেটাকে জামায়াতের একজন নেতা যে ধরনের বাজে ভাষায় কথা বলেছে, সেটাতে তো জামাতের আসল রূপটা বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে। এই কি যেন সর্বমিত্র চাকমা পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। এই সমস্ত ছেলেদেরকে আমি বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, বাংলাদেশে যতটা বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে সবচেয়ে পুরনো এবং বাংলাদেশের জাতি গঠনে কিংবা বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা তো অনস্বীকার্য এবং সব সময় আছে, এবং সেই 2024-এর জুলাই পর্যন্ত সেরকম একটা কি যে ভাষায় এই অপমান অপদস্থ করা হচ্ছে এবং সেটাকে এই সর্বমিত্র চাকমারা যে জায়গায় নিয়ে গেছে, বাচ্চাদেরকে উঠবস করানো, কান ধরে উঠবস, মানে একটা কিন্ডার গার্ডেনেরও তো আইডিওলজি বা ফিলোসফি এখন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এদেরকে আমার মনে হয় না শুধু ক্ষমা চেয়ে পদত্যাগ করাটাই যথেষ্ট, এদেরকে আইনের আওতায় আনা দরকার। এগুলা ক্রিমিনাল অফেন্স করেছে, এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিয়ে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণ করা দরকার যে না, বিশ্ববিদ্যালয়ের জায়গাগুলোতে আসলে মানে যা ইচ্ছা তা করা যায় না। বিশ্ববিদ্যালয় বিশ্ব সবসময় এই যে পুরা গ্লোবাল পার্সপেক্টিভটা বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে, না হলে এদের বিশ্ববিদ্যালয়ে পড়তে দেওয়াই উচিত না। তো এই বিষয়গুলো আমি জানি না কিভাবে সমালোচনা করব, বা করতে গেলেও তো অনেক ধরনের প্রশ্ন আসে, অনেকেই গালিগালাজ করে, বকাবকি করে হোয়াটসঅ্যাপে, তারপরে মেসেঞ্জারে বাজে মেসেজ দেয়। এর আগেও পেয়েছি, এখনও নিশ্চয়ই পাবো, কারণ নাসির উদ্দিন পাটোয়ারীর সমালোচনা করা হচ্ছে, জামাতের সমালোচনা করলে কেউ তো সুস্থভাবে থাকতে পারে না। এখন যেটা এই যে বট বাহিনী পুরা উল্টোপাল্টা করে। এবং আমি বলবো জামাত কেন, বিএনপি জামাত যেই হোক না কেন, আগামীর বাংলাদেশটি এমন হবে আমাদের যা পছন্দ নয় আমরা তার বিরুদ্ধে যেন কথা বলতে পারি, আমাদের যা পছন্দ তাকে অ্যাপ্রিসিয়েট করতে পারি। এখন দেখার পালা এই নাসির উদ্দিন পাটোয়ারী গংরা কি ডাবরি হয়ে থাকবে, নাকি গ্যাঞ্জাম কি তাদের জীবনের সাথী করে আগামী বাংলাদেশ গ্যাঞ্জামপূর্ণ রাখবে, নাকি বাংলাদেশটাকে সুন্দর স্থিতিশীল করার চেষ্টা করার জন্য ওদের পরিবর্তন হবে, বাংলাদেশকেও তারা কাজে লাগাবে। আমরা আগামী 12 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে প্রিয় দর্শক, দেখা যাক কোন অবস্থানে গিয়ে বাংলাদেশ দাঁড়ায় এবং সত্যিই বাংলাদেশের মানুষ যেটি প্রত্যাশা করেছে গণতান্ত্রিক বাংলাদেশ দেখার জন্য, স্থিতিশীল বাংলাদেশ দেখার জন্য, তারপরে যারা সরকারে আসবে তারা যেন আগামী বাংলাদেশটাকে সুশাসন নিশ্চিত করতে পারে, সেটি হলেই কেবল আমরা থামবো, আদারওয়াইজ আমাদেরকে কথা বলতেই হবে। যার জন্য আসুন, যে যেখান থেকে আমাকে দেখবেন, আমার কথা শুনবেন, আপনারাও আপনাদের মতামত দিন যে এই নাসির উদ্দিন পাটোয়ারীরা জুলাইয়ের প্রতিনিধি বা জুলাইকে বিক্রি করে, উসমান হাদিদেরকে বিক্রি করে সারাক্ষণ গ্যাঞ্জাম খুঁজে খুঁজে একটা সবসময় ঘটে ঘটে লাগাইয়া কীভাবে ইলেকশনকে বানচাল করতে হবে, সেটি কি সফল হতে দেওয়া উচিত কিনা, নাকি এদেরকে এখনই থামিয়ে দেওয়া উচিত এবং আগামী ১২ তারিখে বাংলাদেশের মানুষ সেই কাজটি করবে, সেই প্রত্যাশাই আপনাদের কাছে রাখলাম। আপনারা ফিন বাংলা ভয়েসের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করব, যে যেখান থেকে দেখবেন এবং আমাদেরকে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, শুভ রাত্রি।